আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কি অবস্থা আপনাদের? আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আসছি গ্রামের মধ্যে। তো এটা হচ্ছে বিখ্যাত তালতলার মাঠ। এখানে ভিডিও করলে নাকি ভাইরাল হয়, তাই এখানে ভিডিও করার জন্য আসছি। আর আমার এই চ্যানেলটাতে এখন প্রতিদিন পাবেন নতুন নতুন সব ভ্লগ ভিডিও, প্লাস আপনারা যে ভিডিওগুলো পছন্দ করেন, ঠিক আছে, এই জাতীয় এই ক্যাটাগরি ভিডিও আপনারা প্রতিদিন পাবেন, লাইভ পাবেন, শর্ট ভিডিও পাবেন, সুন্দর সুন্দর শর্ট পাবেন, ঠিক আছে। আর যত আপডেট ভিডিও আছে সব আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো মন মাতানো দুর্দান্ত সব ভিডিও হবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সাথে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। সো আপনারা দেরি করবেন না, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বেশি বেশি স্বাগতম জানাচ্ছি এবং আপনারা যত আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আছে সবই পাবেন। তো বন্ধুরা, যত রকম আপডেট ভিডিও আছে সবই আপনারা পাবেন। আর ভিডিও অবশ্যই এডিটের দিকে আপনারা বেশি মনোযোগ উপস্থাপন করবেন, যাতে আপনাদের এডিটগুলো সুন্দর হয়, সেদিকে বেশি মনোযোগ দিবেন। আর আমি সাধারণত ক্যাপকাট দিয়ে এডিট করি, মাঝে মাঝে ইনশট দিয়ে এডিট করি। সো আমার ভিডিওগুলো দারুণ হবে, ইন্টারেস্টিং হবে, মজাদার হবে, ভ্লগ ভিডিও হবে, সুন্দর সুন্দর ভিডিও হবে এবং আরও বাংলা এবং আপনারা অস্থির বিনোদন পাবেন। খুব সুন্দর, মানে যত প্লেস আছে আর আমাদের কুষ্টিয়ার মধ্যে যত দার্শনিক প্লেস আছে, আপনারা যারা না দেখে মানে যত দার্শনিক জায়গা আছে, প্লেস আছে, সবই আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি কখনোই আনসাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এখন থেকে আমার চ্যানেলে প্রতিদিন লং ভিডিও পাবেন, প্রতিদিন শর্ট ভিডিও পাবেন, প্রতিদিন লাইভ পাবেন। সো মিস করবেন না, মানে দুর্দান্ত ভিডিও হবে সব, ঠিক আছে। দুর্দান্ত সব জায়গায় আমি আপনাদেরকে নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কি করবেন, আমার ভিডিওগুলো যখন আপনাদের সামনে যাবে কেউ স্কিপ করবেন না। আর আপনাদের জন্য সাজেশনমূলক আরও অনেক কিছু থাকবে, সো মিস করবেন না। মিস করলেই কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। আর এখন দেখাবো এই যে বিখ্যাত সেই তালতলার মাঠ, এই যে তালতলার মাঠ, কত সুন্দর, কত সুন্দর তার পরিবেশ, কত সুন্দর। দেখুন তালতলার মাঠটা অনেক সুন্দর। কেন বিখ্যাত তালতলার মাঠ, কেন বিখ্যাত? এই কারণেই কিন্তু আমাদের কুষ্টিয়ার তালতলার মাঠটা অনেক বিখ্যাত।